পালিয়েছে জাত বাঁধন, পালিয়েছে আর পালাতেই হবে। কত পাকা মাথা আমার কাছে হার মেনেছে, আর এত দুগ্ধ বসে শিশু, এমনিতে কি আর ঘটক নাম নিয়েছি?
এই যে ঘটক দাদু,
আরে আরে চন্দন বাবাজি, এসো বাবাজি, বসো বসো বাবাজি।
না বসতে আমি আসিনি। কাল একবার এসে আপনাকে না পেয়ে সূর্যমুখীর সঙ্গে দু চারটে কথা বলে আমি এখান থেকে চলে গেছি।
আচ্ছা চন্দন বাবাজি, আমার সঙ্গে কি কোনো জরুরি কথা আছে?
আছে বলছি, সূর্যমুখী কি জন্য আমি আপনার হাতে তুলে দিয়েছিলাম, কি কথা আপনি আমাকে দিয়েছিলেন,
তোমার বোন সূর্যমুখীকে আমি সৎপাত্রে পাত্রস্থ করবো।
সে কথা কি আপনি রেখেছেন?
রাখলাম না কি করে? আর আমি নিজেই তো সৎপাত্র সেজে তাকে তৃতীয়বক্কর বউ করে বাড়িতে এনে তুলেছি।
খবরদার ঘটক দাদু,
চন্দন,
আপনার মতো ঘাটের মরার হাতে তুলে দেবো বলে বেমাতার কবল দৃষ্টি থেকে আমার বোনকে উদ্ধার করে এনে আমি আপনার হাতে তুলে দেয়নি।
আরে দূর দূর,
পাত্রস্থ করতে না পারেন আমার বোনকে আমার হাতে তুলে দেবেন সসম্মানে আমি ওকে এখান থেকে নিয়ে চলে যাব। প্রয়োজনে ওর কাঁধে আমি ভিক্ষার ঝুলি তুলে দেবো, তো এমনি ভাবে ওকে কিছুতে পুড়িয়ে মারতে দেবো না।
আরে দূর দূর বাবা চন্দন, তুমি রাগ করছো কেন? পাত্র হিসেবে তুমি ওই খারাপই ভাবছো কেন? বউ ছাড়া কি নেই আমার? না হয় একটা দুটো চুল পেকেছে, দুটো একটা দাঁত নড়েছে, তাতে হয়েছে কি? ওই যে দক্ষিণ পাড়ার বাঁধন জ্যোতিষী আমার হাত থেকে বলেছে 112 বছর 6 মাস 10 মিনিট পরে তোমার। আমি বলছিলাম বাবা চন্দন, ততদিন তো তোমার বোন সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে।
ঘটক দাদু যা বলেছেন বলেছেন, দ্বিতীয়বার কথা উচ্চারণ করলেই আমি কিন্তু আপনাকে গুরুজনের সম্মান দিতে ভুলে যাব।
চন্দন,
আপনাকে আমি আর এক মাস সময় দিয়ে গেলাম, এই এক মাসের মধ্যে যদি আমার বোনকে পাত্রস্থ করতে পারেন ভালো, আর যদি না পারেন সসম্মানে আপনি আমার হাতে তুলে দেবেন। আর ওর যদি বিন্দু মাত্র ক্ষতি হয় আপনাকে আমি খুন করে জেলে যাব।
কি করবে? চন্দন, চন্দন,
বাবার আমি তেজ্য পুত্র, কেউ আমাকে সহ্য করতে পারে না, সুতরাং খুন খারাপি করে জেলে যেতে আমার হাত এতটুকু কাঁপবে না।
চন্দন,
কথাটা মনে রাখবেন, সময় এক মাস।
চন্দন, চন্দন বাবাজি, আমার আরে দূর, আমি যুধিষ্ঠির ঘটক, তিলকে করি তাল, যেখানে সুদ চলে না সেখানে চালাই পাল। আমাকে দেখাচ্ছে ভয়, এই ভয় পাবার মতো ছেলে এই যুধিষ্ঠির ঘটক নয়। আরে দূর।